আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সাবধান, মানুষ কতটা নিম্ন স্তরের হইতে পারে এটা কেউ জানে না, ঠিক আছে? এই ভিডিওটা কোন জায়গার আমি জানি না, বাট আমি সতর্কতামূলক এই ভিডিওটা করছি। আপনারা যারা অ্যান্ড্রয়েড ফোন ইউজ করেন বা ব্যবসা বাণিজ্য আছে, অনেক সময় দেখা যায় আপনি চিন্তা করেন যে আমার ফোন আমি চার্জ দিয়ে রাখছি, নিবে কে, কে নিবে? এই যে এই ভিডিওটা, আসলে ভিডিওটা তো ওপেন করিনি আপনাদের জন্য, বাট কয়েকটা ফটো দিয়ে দিচ্ছি আপনাদের স্ক্রিনে, ফটোগুলো দেওয়া আছে দেখেন। প্রথমে লোকটা কি করলো, চার্জার থেকে মানে প্রথম যখন যাইতেছে দেখতেছে বাচ্চা পোলাটা কাজ করতেছে, কাজ করতে দেখে সে একবার ওদিকে চলে গেছে, আয়া গুল্লা দিয়ে চার্জারটা খুলছে। চার্জারটা খোলার পর দ্বিতীয়বারে হাত দিয়ে যখন নিতে রাখছে তখন একটা স্ক্রিনশট আমার পাশে দেখতে পাচ্ছেন। এরপরে পরবর্তীতে দেখেন ফোনটা নাই টেবিলের উপরে, ওই লোকটার হাতে, লোকটা কিন্তু চলে গেছে, ধরা পড়ে নাই। এক ভাবেন, আমি জানি, দেখেন যার মনে করেন আমার একটা ফোন আছে, ধরেন সেটার ভিতরে কিছু নাই, আমি পার্সোনালি প্রতিদিন ইউজ করি, ওটার মধ্যে ইম্পর্টেন্ট কিছু নাই, নিয়ে গেলে হয়তো আমার কোনো আপত্তি নেই, আমার কষ্ট লাগবে না। কিন্তু এমনও মানুষ আছে যাদের মনে করেন যে জীবন মরণ একটা ফোনের ভিতরে, মানে একটা জীবনের মানে পুরো একটা চিন্তা ভাবনা বা একটা লাইফ গোছানো, একটা গুছানো লাইফ মনে করেন একটা ফোনের ভিতরে সাজানো থাকে। ওই লোকটার ফোনটা যদি চলে যায় তখন তার কি অবস্থা হবে একবার বলতে পারেন? এই জন্য বলতেছি, এই জন্য কিছু চেষ্টা লোক থাকবে, খারাপ লোক থাকবে, দুনিয়াতে সবাই ভালো না। এই জন্য এখনই সতর্ক হন এইসব কাজ থেকে। পকেটে রাখা, নিচে পিছনে পকেটে রাখা, তারপর পাশে রাখা, তখন সতর্ক থাকবেন। বিশেষ করে ব্যবসা বাণিজ্য যারা করেন, টেবিলের উপরে বা উপরে ফোন রেখা কখনো এরকম মানে আনমনে হয়ে থাকবেন না। এই জন্য যেমন এই ভাইটার সাথে যে ঘটনা হয়েছে, পরবর্তীতে পাইছে কিনা সেটাও জানি না, আমি শুধু ভিডিওটা সতর্কমূলক করলাম যাতে আপনারা সতর্ক হইতে পারেন।